আজ খানাকুল থানার অন্তর্গত হেলানে সৌহার্দ্য ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে গরিব দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন এলাকার সম্মানীয় বিশিষ্ট সমাজসেবী ডাক্তার শক্তিপদ সামন্ত মহাশয়। এর আগে বহু জায়গায় বান বন্যায় উনি উনার সৌহার্দ্য ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মধ্য দিয়ে গরিব দুস্থ মানুষদের পাশে থাকতে দেখেছি। কি বললেন সৌহার্দ্য ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ডিরেক্টর বিশিষ্ট সমাজসেবী ডাক্তার এসপি সামন্ত মহাশয়, দেখব বিস্তারিত।
পুজোর সময় আমরা বস্ত্র বিতরণ করি এবং শীতে কম্বল দান করি। আর আমি চাই যারা অনেক মানুষ আছে যারা এই সময়টা একটা নতুন শাড়ি পেলে খুব আনন্দিত হয় বা কিনতে পারেনি, আমি তার দিকে খুঁজে খুঁজে বেছে আমি এই অনুষ্ঠানটা করেছি, তার দিকে ডেকে এনে তাদের মুখে হাসি ফুটুক, এইটা আমি চাই।
আপনি বহু জায়গাতেই দেখেছি আপনি এইরকম দান করে থাকেন, এতে আপনাকে কতটা আনন্দিত লাগে?
আনন্দ খুব ভালোই লাগে। আমি তো এই বিষয়ে কোনো সরকারি সাহায্য পাইনি, আমি যেটুকু করি আমার নিজের উদ্যোগ থেকে সেটা চেষ্টা করি। যত দরিদ্র মানুষ যারা লেখাপড়াতে অনেকটা পিছিয়ে, বই টই কিনতে পারেনি, আমি সেই সব ছাত্রর দিকে, তারপরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রত্যেকটা স্কুল থেকে যারা 1 থেকে 10-এর মধ্যে নাম্বার করে স্কুলের মধ্যে, আমি তার দিকেও সম্বর্ধনা দিই এবং যারা বই কিনতে পারেনি তাদের বই কিনে দিই। এইরকম যারা সাইকেল কিনতে পারেনি তাদের সাইকেল, এগুলো আমি করি। যেগুলো আমি বুঝতে পারি যেগুলো দরিদ্র মানুষ সেগুলো কিনতে পারে না, আমি সেগুলো বেছে সেগুলো আমি সাহায্য করি যতটা আমি পারি।
ধন্যবাদ। আপনারা
স্কুলে ইন্ডিভিজুয়ালি যান, প্রত্যেককে সম্বর্ধনা দেন এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের যে সমস্ত প্রতিভাবান ছাত্রছাত্রী যারা ডিস্ট্রিক্টের মধ্যে, রাজ্যের মধ্যে, ব্লকের মধ্যে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান করেন, ডাক্তারবাবু তাদেরকে সম্বর্ধনা দেন।
কে সমিতা বাইরি আছে কে ওর মধ্যে সমিতা বাইরি লেখা আছে? দাঁড়া দিচ্ছি, দিচ্ছি, যদি লেখা থাকে দেবে।
প্রত্যেক বছর ডাক্তারবাবু মানে গরিব দুস্থ মানুষের জন্য ওনার অন্তর কাঁদে, সেটা আমরা আগে দেখেছি তার চিকিৎসার মাধ্যমে। এখন বিগত 2-3 বছর দেখতে পাচ্ছি ডাক্তারবাবু সেই সমস্ত মানুষ যারা দুর্গাপুজোর সময় সংসার চালাতে পারে না, দুর্গাপূজার আনন্দে তারা কি খাবে সেটা পারে না, কিন্তু বস্ত্র তো দূরের কথা। এই টালমাটাল সময়ে মানুষের হাতে পয়সা নেই, সেই মুহূর্তে ডাক্তারবাবুই সাধারণ মানুষের কথা ভেবে শুধুমাত্র বস্ত্র তুলে দিয়ে তাদের মুখে হাসি ফুটিয়ে দিচ্ছে। এছাড়াও বিভিন্ন এলাকায় যে সমস্ত দুস্থ মানুষ পড়াশোনা করতে পারে না, তাদের পিতামাতা এসে স্যারের কাছে কাকুতি মিনতি করে, স্যার বাচ্চাটাকে পয়সার অভাবে পড়াতে পারছি না।
মেয়েগুলো আসবে কটা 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 কেটে
স্যার ওনার মতো করে যথাসাধ্য চেষ্টা করেন এবং বই সারা বছরের খরচা, টিউশন খরচা পর্যন্ত স্যার দেন, মানে আমাদের দেখা।
মেয়েগুলো আসবে না, তাদের মনে
এইটাই আমার কাছে মানে এইরকমভাবে ডাক্তারবাবু নিজের থেকে নিজের পকেট থেকে সব কিছু করছেন। আমরা চাই এই ধরনের সমস্ত দানে বা সবাইকে আমাদের পিছনে সৌহার্দ্য ওয়েলফেয়ার ফাউন্ডেশনের আওতায় আসতে বলছি, যাতে করে আমরা আরও এই জিনিসটাকে প্রসারিত করতে পারি, সাধারণ মানুষের কাছে আরও পৌঁছাতে পারি। স্যার, এটা আমাদের কাছ থেকে করজোড়ে সমস্ত সহৃদয় মানুষ যারা কিভাবে কি দান করবেন, এখানে সর্বস্তর নির্বিশেষে সবাইকে এখানে আসতে বলছি। সৌহার্দ্য ওয়েলফেয়ার ফাউন্ডেশনের একজন সদস্য হয়ে সবাই মিলে একসঙ্গে দান ধ্যানে সমস্ত সবাইকে আহ্বান জানাচ্ছি।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে হেলান খানাকুল হুগলি, সৌহার্দ্য welfare foundation, doctor SP Samanta জেনার কর্ণধার।
ধন্যবাদ।
কই মরিনি, বেঁচে আছি বাবা না।
আজ যে এখানে এসেছেন, এই যে সৌহার্দ্য ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের হাতে বস্ত্র তুলে দিলেন, কেমন লাগছে?
বস্ত্র
কেমন লাগছে আপনাদের? আছেন আপনারা এসেছেন, ডক্টর বাবু আপনাদেরকে সৌহার্দ্য ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে বস্ত্র আপনাদের হাতে তুলে দিয়েছেন, কেমন লাগছে বলুন? ফাউন্ডেশনের কে নিজেরা আশীর্বাদ করছেন।
আমাদের।